আমাদের রুমের মাঝে একটা অঘটন ঘটে গেছে দুই দিন আগে ঠিক আছে একটা লোক ছিল সাত আট মাস কাজ করছে নাম হয়েছে সাগর আর কি দেখেন এই ছেলেটার অবস্থা দেখেন ঠিক আছে এই যে ওনার ওনার হাম নিয়ে গেছে এই যে এটা বাইঙ্গা এর মাঝে ইয়া ছিল এটা বাইঙ্গা এই যে নিয়ে গেছে এই যে আমার নতুন তালা মারছে সে ঠিক আছে সে দুই মাস পরে যাইব ইয়া এই এক মাস পরে সে বাড়িতে যাইবো মেয়ের জন্য সেন নিবে কত স্বপ্ন দুই বছরের কামাই দেখেন কি অবস্থা

এই যে ছেলেটা দেখ কি অবস্থা একসাথে কাজ করছে বেটা হাওলাতের কথা কই গেছে ঠিক আছে এই যে দেখেন ওনার অবস্থা মোৰ মানুষ কত কষ্ট করে বিদেশ কর হাওলাত নিছে কইছে দশ তারিখ দিবো দশ তারিখে উদাও উদাও দেখছে উদাও এই যে দেখেন আমাদের কোম্পানি